কিছুক্ষণ বক বক করি। আজকের বিষয় হলো এই আমাদের আল্লাহ তাআলা বহু কিছু সৃষ্টি করছে। এই যে তার যে সৃষ্টি, এইটার সম্পর্কে কিছু টুহিটাই বলি। মানব জীবনের বৈচিত্র্য দেখেন, ভাষা ও সংস্কৃতি। পৃথিবীতে হাজারো ভাষা, হাজারো সংস্কৃতি, যা মানুষের সৃষ্টিশীলতার প্রকাশ। আপনি জাপানে যাবেন একরকমের, আমেরিকা যাবেন একরকমের, মঙ্গোলিয়া যাবে একরকমের। এটা কেডা বানাইছে? আল্লাহ। সব যদি এক রকমের হইতো বুঝছেন, তাহলে ভালো লাগতো না। শারীরিক বৈচিত্র্য, গায়ের রং, উচ্চতা, চুলের ধরন ইত্যাদি। এই আমেরিকা আইবেন, ম্যানাটনে ঘুরবেন, পৃথিবীর হাঙ্গ দেশের মানুষ দেখবেন। এই আল্লাহ পারে ভাই বিভিন্ন ক্যাটাগরির, উঁচা, লম্বা, সুন্দর, ইয়াত্তা নাই। এটা কেডা বানাইছে? এটা ক্রিয়েটর বানাইছে। সব একরকম হইলে ভালো লাগতো না। এখন আসি আমরা প্রাণীকুলের বৈচিত্র্য। মনে করেন পানিতে যেটা থাকে এর এক রকমের। এই যে আমার ভিডিওতে দেখতেছেন এই পানি, এই পানির ভিতরে যে কত রকমের প্রাণী আছে এর কোনো ইয়ত্তা নাই। এবং এইগুলা কিন্তু আল্লাহ তাআলা খাওয়াইয়া পড়াইয়া রাখছে। এবং এই যে মরে, এই মরার পরও কিন্তু এই অনেক উপকারে আসে। একটা তিমি মাছ মরলে এর ভিতরে যে জিনিস পাওয়া যায় অনেক মূল্যবান, এবং এই মাছটা আবার অনেক মাছে খাইয়া বাঁচে। আমি একটু আমজনতা ভাষায় সহজ সরলভাবে বলি, তো আমার কথার ভিতরে তো একটু জড়তা আছে, তো আপনারা জানেনই। তারপর বনে যে প্রাণী পাইবেন সেইটা কি জলে পাইবেন? পাইবেন না। এইটা কিন্তু সবই হলো যে আল্লাহর বৈচিত্র্য। তারপর কিছু আছে অদৃশ্য জীব। অদৃশ্য জীব কেমন? ভাইরাস, ব্যাকটেরিয়া ও অন্যান্য অণুজীব আছে, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এটা আনসিন ওয়ার্ল্ড, এটা আমি আপনি খালি চোখে দেখব না, কিন্তু এইটার কারিশমা বা এইটার যে কারিশমেটিক গুণ, এটা একমাত্র আল্লাহ জানে। অবশ্য আমরা কই যে ব্যাকটেরিয়া আক্রান্ত করছে অথবা ভাইরাস আক্রান্ত করছে, সে সেটাও একটা কারিশমা।
জীবনের মৌলিক উপাদান এই যে আমরা পৃথিবীতে হাঁটমু, চলমু, ঘুরমু, খামু, হ্যাঁ, এত এমনিতে এমনিতে হবে না। কি কি লাগবে? পানি লাগবে। এই পানিটার চক্রটা মহান ক্রিয়েটর ঠিক রাখছে। বায়ু, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এগুলা লাগবে। এই গাছ একটা ফ্যাক্টরি, আমাদের জন্য অক্সিজেন বানাইতেছে। আমরা একটা ফ্যাক্টরি, আমরা গাছের জন্য কার্বন ডাইঅক্সাইড বানাইতেছি। এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলা কিন্তু আমরা ভাবা উচিত আমাদের। তারপর আলো, দেখেন আলো পাইতেছে ফ্রি অফ কস্ট। ওই যে সান মামু আছে না, সূর্য মামু, ও আমাকে দিতেছে। ওই ক্রিয়েটর করছে কি, ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে যে এইভাবে তুমি খালি আলো দিতে থাকবা, দিচ্ছে। আবার দেখেন ন্যাচারাল বিউটি, আপনি খাইবেন দাইবেন ঘুমাইবেন এতে হবে না। আল্লাহ তাআলা করছে কি, আমাদের এই চোখের শান্তির জন্য, তারপর পৃথিবী টিকায় রাখার জন্য এই মরুভূমি দেশে, বনভূমি দেশে, আর মেরু অঞ্চল দেশে। দেখেন মেরু অঞ্চল বরফে ঢাকা, ও কি খালি খালি? হ্যাঁ, খালি খালি না। আর ওই জন্য মরু অঞ্চল যেখানে বালু, ও খালি খালি না। তারপর বুঝছেন এগুলা ব্যাপার স্যাপার আছে। তারপর ওই জন্য মহাসাগর, ও খালি খালি না। এই মরুভূমির মধ্যে ঝর্ণা আছে, খালি খালি না। হুম তারপর দেখেন আকাশ মণ্ডলীর সৃষ্টি, ধূমকেতু, তারপরে অন্যান্য অসব প্রয়োজন, আলোর খেলা, তারপরে গ্রহ উপগ্রহ। এই যে আমাকে পৃথিবীটা হলো একটা গ্রহ, প্ল্যানেট। হম ছোট্ট একটা প্ল্যানেট দিছে, সে এই প্ল্যানেটের মধ্যে কত কারবার। হ্যাঁ, এরপর আমরা আসি উদ্ভিদ জগতের খেলা বা অর্ডার। আল্লাহ তাআলা কইছে যে তুই ফল বানাবি, তুই ফসল বানাবি, এটা তোর ডিউটি। যেমন আম, কাঁঠাল, আপেল, হ্যাঁ, ধান, গম, অর্ডার দিয়ে দিছে ভাই, এটা ওরা এটা করতে বাধ্য, তাই না? এই তারপর ঔষধি গাছ, আমাদের অসুখ বিসুখ হইলে আল্লাহ তাআলা কইছে তুলসী, নিম, এলাচি, নানা কাহিনী। এই জন্য বিজ্ঞানীরা ওষুধ ওষুধ বানায়, কোন জিনিস কি হাওয়ায় ধরিয়ে বানাইতে পারে? বানাইতে পারে না। সব ওই যে গড দিয়ে দিছে, ওখান থেকে কালেকশন করে, তারপর করে কি, ওই জ্ঞান বিজ্ঞান ঘাটাঘাটি করে ওষুধ টষুধ বানায়। তারপর ঠিক আছে আমরা খাই না, কিছু কিছু জিনিস চক্ষু জুড়ায়, যেমন ফুল, হ্যাঁ গোলাপ, রজনীগন্ধা, সূর্যমুখী, এই গোলাপ কি আমরা খাই? কিন্তু ওটার দরকার আছে মানুষের জন্য, আল্লাহ এগুলা করছে। তারপর দেখেন খালি খাইলে আর ওই দেখলেই তো হবে না, কিছু ভালোবাসা দিয়ে দিছে। ভালোবাসা যেমন মনে করেন পিতা মাতা, সন্তান, বন্ধুর প্রতি ভালোবাসা। যদি এইটা ভিতরে আমাদের ইনজেক্ট করে না দিত, তাহলে পৃথিবীটা আপনার কাছে মনে হইতো যে একটা শূন্য শূন্য। মনে করেন পিতা মাতার দায়িত্ব থাকতো না সন্তানদের প্রতি, সন্তানদের দায়িত্ব থাকতো না পিতা মাতার প্রতি, একটা ভজকট লাগে যেত। এই ভজকট যাতে না লাগে একটু মায়া দিয়েছে। দেখেন আপনি, এইটা কিন্তু মানব জাতির মধ্যে না, এটা পশু পাখির মধ্যেও আছে। এই শুনছিলাম ওই মিরপুরে মালিক মারা যাওয়ার পর একটা কুকুর তার ওই জন্য ব্যবসা প্রতিষ্ঠানের সামনে দীর্ঘদিন পর্যন্ত না খাইয়েছিল, না খাই একসময় মারা গেছে। সবাই চেনবেন ঢাকা শহরে, সেটা হলো প্রিন্সের মালিক শহীদুল্লাহ সাহেব, তার কুকুরটা না খাই না খাই মরে গেছে। তো এই গড হচ্ছে কি মাঝে মাঝে ভালোবাসার রূপ দেখায়। তারপর আসেন সৃষ্টিশীলতা। এই যে মনে করেন সাহিত্য আছে, আর্ট আছে, তারপর মনে করেন শিল্প আছে, হ্যাঁ এগুলা দিয়া মানুষ একটা তালে যন্ত্র রাখছে। কেউ আর্ট করে, কেউ ড্যান্স করে, কেউ নাটক করে, কেউ ভালো কাজ করে, কেউ খারাপ কাজ করে। এরপর আবার আরেকটা জিনিস আল্লাহ ঢুকাইছে, ধর্ম। অনেক আছে ধর্মকর্ম করে শান্তি পায়, আল্লাহর সাথে কানেকশন করে, অনেক উপরে চলে যায়। কারণ এই কানেক্টিভিটিটা কিন্তু আপনার ওই আল্লাহর সাথে আসবে আধ্যাত্মিকতা এবং ধর্মীয় কার্যকলাপের মাধ্যমে। যারা পাইছে আলহামদুলিল্লাহ, যারা না পাইছে চেষ্টা করলে পাবে। যেমন পরিবেশগত ভারসাম্য, মনে করেন আমরা খাই কি, আমরা সবজিও খাইতে পারি, মাছও খাইতে পারি, মাংসও খাইতে পারি, কিন্তু এমন বৈচিত্র্য আছে, যেমন বাঘ কি ঘাস খাইতে পারে? পারে না। এটা একটা আল্লাহ ব্যালেন্স করছে। আবার গরু কি আমরা খাইতে পারে, মাংস খাইতে পারে? পারে না। এইটা হচ্ছে কি আল্লাহ তাআলা ন্যাচারাল একটা ব্যালেন্স দিয়েছে। আবার আমাদের একটু ওই সাইজ টাইজ করার জন্য বা ভুলভ্রান্তি হইলে একটু লাইন আপ করার জন্য ওই কিছু দুর্যোগ দেয়, ভূমিকম্প, ঝড় ঝান্ডা, এই।
আর একটা ব্যাপার, একটু চিন্তার ব্যাপার আছে। মনে করেন ক্লাস টু ছেলেরা যারা বুঝবে, পিএইচডি করার লোকজন কি সেইটা সেতটুকু বুঝে ক্ষান্ত হবে? হবে না। যেমন মনে করেন এই যে সারা জাহান, আকাশ, মহাকাশ, গ্যালাক্সি, ব্ল্যাক হোল, এগুলো সাংঘাতিক ব্যাপার। এগুলা আল্লাহ তাআলা বলছে তোমরা দেখো। তারপর আকাশের দিকে তাকাই বলছে দেখো কি তোমরা কোনো ফাটল পাও। এখানে এই জ্ঞানীদের জন্য অনেক বিষয়াবলী আছে। তারপর পৃথিবী, পৃথিবীর মানে দি প্ল্যানেটের অবস্থান দেখেন কিভাবে সেট করছে, কিভাবে প্রোটেক্ট দিছে, এগুলা কিন্তু ভাবার বিষয় আছে, এগুলা ভাবার বিষয় আছে, এগুলা ভাবলে অনেক কিছু পাওয়া যাবে। আরো সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়াদি আছে, তো এগুলা নিয়ে আমার ওস্তাদ অনেক কিছু বলে, আমার ওই জ্ঞান গরিমাও নাই, তবে আমি নিজে নিজে খুব অনুধাবন করি। এই সিক্সটি প্লাসেও চক্ষু দিয়ে দেখি, মারাত্মক ব্যাপার। ওয়াই চক্ষুর তাপমাত্রা, চক্ষুর ক্ষমতা বিশাল ব্যাপার। যাদের চক্ষু পাওয়ার নাই বা চক্ষু দিয়ে দেখতে পারে না, তারা বোঝে চক্ষু কত ইম্পর্টেন্ট। তারপর আসেন হৃদয়। <laughs> হৃদয় নিয়ে ভাবেন তো, হৃদয় যে কত চিন্তা আছে, চেতনা আছে, তারপর এই সৃষ্টিকর্তাকে আমরা ভাবতে পারি, এই সব অনুধাবন করতে পারি, ভালোবাসা দেখতে পারি, এটা কি চারটিখানি কথা? তারপর আসেন মস্তিষ্কের খেলা, ব্রেন। আপনি মনে করেন চল্লিশ বছর আগের ঘটনা ব্রেনে ধরে রাখছে। তো এই ব্রেন এই বানাইছে কেটা? মহা কারিগর আল্লাহ তাআলা বানাইছে। এইগুলা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনি যদি চিন্তা করি আমরা, চক্ষু, চোখের ফাংশন, ব্রেইন, ব্রেনের ফাংশন, নাক, নাকের ফাংশন, মুখ, মুখের ফাংশন আমাদের ভাবিয়ে তুলবে। তো আমি এই ভিডিওটা বানাইছি আসলে সবই আপনারা জানেন, তারপরও একটু বললাম। আসলে আমার যে ফলোয়ার এরা দেখে আর মনে মনে কয় পাগলটা কি বলে একটু শুনি।
তো হয়েছে কি, এখন তো কাজকর্ম আসলে খুব একটা করি না, যখনই সময় পাই তখন ওই একটু দেখা দেখি টেখি, ইউটিউব দেখি, ফেসবুক দেখি, এআই দেখি, তারপর বাইবেল দেখি, তারপর আরো নানা যন্ত্রণা যন্ত্রমন্ত্র দেখি, মনে হয় কিছু বক বক করলে ভালো লাগবে, এই জন্য করি। তো মোর একটা চ্যানেল আছে, পারলে এটা সাবস্ক্রাইব করলেন, রিকোয়েস্ট করলাম। আর কয়দিন বা বাঁচি কি বা করি, যার কারণে এগুলো বলি, নেক্সট টাইমেও কিছু বলবো আর কি। তো ঘটনা হচ্ছে কি, ওই বলার সময় বলার আগে আগে মনে করি কি এই জিনিসগুলো বলবো, এরপর বলার সময় যে আউলে এগুলো তাই না মনে, এরপর আবার বলা শেষ হইলো তখন আবার মনে হয়। যেমন একটা ভিডিও করছি যে জান্নাতের ফেরেশতার হেড হলো রেদওয়ান, আর জাহান্নামের হলো মালেক সাহেব, মালেক আলাইহিস সালাম। এখন মনে করেন মালেক, আমার এক বস ছিল মালেক, খুব শক্ত। তো আমি মনে মনে ভাবতাম যে ওই যেন ওই জাহান্নামের যে ফেরেশতা মালেক সাহেব বা মালেক আলাইহিস সালাম অর্জুন, তো হে কি এ মালেক নামে যত হ্যাগো ভিতরে রিপু ঢুকাই দিছে কিনা। আচ্ছা, আর এখানে কিন্তু মালেক বা রেদওয়ান এগো কিন্তু আমাদের দেশের যারা ওই আছে না সল্লু, অথবা মনে করেন এখন যারা ধরা খাইছে, এরা যদি মনে করে যে মালেক সাহেব অথবা রেদওয়ান সাহেবের কিছু ঘুষ টুস দিয়া বা ওই জন্য ওই আমাগো যে ই ছিল না শেখ হাসিনা এর মতো ওই করবে, মানে বাস্ট করিয়ে ব্যবসা বাণিজ্য লই যাইবে আর দৌড়িয়ে ভেস্তে যাইবে, এইটা কিন্তু সম্ভব না। এখানে রেদওয়ান সাহেব বা মালেক সাহেব এরা কিন্তু ভাই ঘুষ খায় না, কারণ আফটার ডে টেহা পয়সার কারবার নেই, সব। তো ভাই এক কথার ভিতরে আর এক কথা কইলাম কা, আসলে আমরা যে এই সৌন্দর্য দেখি বা আমাদের যে এখানে পাঠাইছে, এই যে হৃদয় দেশে মস্তিষ্ক দিছে, তারপর আপনার চক্ষু দিছে, কান দিছে, পৃথিবীতে বসবাসের জন্য আলো বাতাস দিছে, সূর্য দিছে, গ্যালাক্সির মধ্যে ছোট্ট একটু প্ল্যানেট, এর ভিতরে কত অ্যারেঞ্জমেন্ট করছে, কিন্তু ফাউয়া না। হ্যাঁ দেশে এই যে এনজয় করো, দেখো, কোরআন শরীফ বহুবার বলছে, এরপর ঠিকঠাক মতো চলো, আমাকে ডাকো, আমি তোমাকে মহা পুরস্কার দেবো জান্নাত। আর যদি ফাইজলামি করো, পাপাচার করো, দুর্নীতি করো, উমুক সমুক করো, তখন তোমাদের সাইজ করব, ইহকালেও করবো অল্প কিছু, পরকালে তো আমার কেয়ামত আছে, তারপর জান্নাত জাহান্নাম আছে, তখন তোমাকে দেখব।
যাই হোক, আবার আল্লাহ বলছে আমি দয়াবান। আল্লাহ তাআলা দয়াবান, আমাদের ছোটখাটো বিষয়াদি মাফ করবে। তবে এই সল্লুরা যারা আছে, দরবেশ নামে খ্যাত, এইরকমের লোকজন যদি মনে করেন না ডরে, তাহলে তো আসলে আমরা মানে সঠিক পথে থাকবো না। আল্লাহ তাআলা কিন্তু আদ জাতির ধরছে, লুতের কম এক ধরছে, তারপর এখন ধরে না কেন, এখন শেষ জমানা। এই আদম আলাইহিস সালাম আইছে প্রায় দশ হাজার বছর আগে, যদিও পৃথিবীর বয়স সাড়ে চারশো কোটি বছর, কিন্তু হিসাব নিকাশ করিয়া বাইর করছে বেশি ই নাই। আদম আলাইহিস সালাম কিন্তু বেশি দিন আগে আসে নাই। তো এখন আমরা লাস্ট টাইমে আইছি, লাস্ট টাইমে আইছি, এখন কিছু ধরে টরে না। এখন এই যে স্যাডোমি ট্যাডোমি বিভিন্ন দেশে হয়, অরাজক হয়, কিছু কিছু সময় ধরে, ম্যাক্সিমাম সময় ধরে না। আল্লাহ তাআলা ওয়েট করতেছে, সৃষ্টিকর্তা ওয়েট করতেছে, দেখতেছে। যাই হোক, অনেক কথা বললাম। বাইরে শীত, বাইরে ঠাইরে যাই না, ডরে ভাই, শরীরটা কয়দিন ভালো না, তবে আল্লাহর রহমতে এখন আবার ভালো আছি। এই মাঝে মাঝে প্যান আপ উঠবো, আপনাদের শোনার জন্য আহ্বান জানাচ্ছি, এই আর কি। তো আসলে আরো ভালো ভালো জিনিস বল, ফেরেশতাকে নিয়ে কিছু দেখলাম। হ্যাঁ, ফেরেশতারা এখানে ওই মাসি মারে না, বহু কিছু করে। আর একটা কথা বলে রাখি, এই আমরা যা দেখি এটা না, আনসিন একটা ওয়ার্ল্ড আছে, যেখানে এই ফেরেশতা দিয়া ওই যে জিন আছে না, শয়তান জিন, তারপর শয়তান, আরো বহু কিছু আছে, এগুলারে সাইজ করে, বুঝছেন? এই আনসিন ওয়ার্ল্ডে আমরা যেতে পারবো না। কখন যেতে পারবো? কি সামান্য অংশে যেতে পারবো, তখন আমার থার্ড আই ওপেন হবে। একদিন থার্ড আই নিয়ে বলবো, একদিন বারজাক নিয়ে বলবো, একদিন সিদরাতুল মুনতাহা নিয়ে বলবো। এগুলা বলা, এগুলা স্টাডি করতেছি, তো আপনারা দেখবেন, সাথে থাকবেন। আর কিছু কিছু জিনিস ডিসক্রিপশনে দেবো, দেখো একটু সময় থাকবে, তারা একটু পড়ে নেবেন। তা ভুল ভ্রান্তি ক্ষমাযোগ্য। জাযাকাল্লাহু খায়ের, আমিন।